আজকে সবাই বেশ অনেকটা সকাল সকাল উঠে গেছে, আর রূপুও দেখো অনেকটা সকালে উঠে বসেছে। আমার সমস্ত কাজকর্ম পড়ে আছে, একটা কাজও হয়নি, তো উঠে গেলে কাজ করার খুবই অসুবিধা হয়। আমিও বেশ অনেকটা সকালে উঠেছি, কারণ আজকে ভেবেছি যে খুব তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলবো। তো আজকের দিনটা না আমার কাছে খুবই স্পেশাল। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো এখন হবে বরমশাইয়ের জামা কাপড়গুলো পরিষ্কার। তো জামা কাপড়গুলো খুব নোংরা হয়েছিল, তো ভাবলাম ওগুলোকে আমি গরম জল দিয়ে পরিষ্কার করব। তো গরম জল দিয়ে ওগুলো হাতে আমি ভালো করে পরিষ্কার করবো। আর যেহেতু ব্ল্যাঙ্কেট নিয়ে গেছিলো, তো ব্ল্যাঙ্কেটের কভারগুলোও ছিল, তো সেগুলো গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর ওগুলো আমি মেশিনে দিয়ে স্পিন করে নেবো। আর কি বলতো, ওয়েদারটা খুব খারাপ আছে, মানে মেঘলা হয়ে আছে এবং কুয়াশা কুয়াশা, তো সেই হিসেবে একবার স্পিন করে দিলে বেশ অনেকটা শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে বাইরে মেলে দিলে শুকিয়ে যাবে। তো তারপর দেখো স্নান টান করে একদম রেডি হয়ে যাচ্ছি, যাবো পুজো দিতে, কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আজকে দিনটা খুবই স্পেশাল আমার কাছে। তো প্রথমে আমরা সবাই চলে যাব পুজো দেবো, তারপরে পুজো দিয়ে আসার পর খাওয়া দাওয়া হবে। তো সকাল থেকে আমি কিছু খাইনি, ভাবলাম যে আজকেও যাই গিয়ে পুজো দিয়ে আসি। তো আমি আর রূপু দুজনে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর অনি গেছে কোচিংয়ে। তো যাওয়ার সময় মানে আমরা যখন যাব তখন অনির আসার সময় হয়ে যাবে, তো সবাই মিলে একসাথেই বেরিয়ে পড়বো। আর বর মশাই যেহেতু চলে গেছেন অফিসে, তো সেই হিসাবে ও থাকলে ওই বড় শিব মন্দিরটায় যেতাম পুজো করতে। ওই মন্দিরটা আমার খুব ভালো লাগে, গিয়ে বসে থাকতে খুব ইচ্ছা করে। মন্দিরটা এতটা সুন্দর না, যদি যাও না তোমরা কেউ, মানে তোমাদের এত ভালো লাগবে। তো দেখো আমরা ফাইনালি সব রেডি হয়ে গেছি, আর রূপু কিন্তু হাতে জুতো নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে যাওয়ার জন্য। আর এই দেখো আমরা চলে এসেছি মন্দিরে। তো এই মন্দিরটা হচ্ছে আমাদের ব্লকের, মানে আমাদের কোয়ার্টারের ভিতরে। তো সেই হিসেবে কোনো কিছু পুজো আর্চা হলে খুব কাছাকাছি, মানে তোমার খুব তাড়াতাড়ি আসা যায় এবং তুমি একা একাই আসতে পারবে, অসুবিধা হবে না, খুব একটা দূরও না। আর এই দেখো অনিও চলে এসেছে, মানে আমরা যখনই বেরোচ্ছিলাম তো তখনই অনি এলো, তো সেই হিসেবে ওকেও সাথে করে নিয়ে চলে এলাম। আর আমি যখন এলাম মন্দিরে পুজো দিতে, তখন অনেকজনের পুজো দিয়ে চলে গেছে, আর বেশ ফাঁকা ছিল, মানে এরকম ফাঁকা থাকে না মন্দিরটা, সবসময় ভিড়ভাট্টাই থাকে। তো আমরা এসেছি প্রায় ওই তোমার বারোটার কাছাকাছি বাজছে, তো সেই হিসাবে ফাঁকা হয়ে গেছে, মানে সবাই পুজো টুজো দিয়ে অলরেডি ঘরে চলে গেছে। তো আমি সেই সময় এসেছি, তো খুবই ভালো হলো, খুব সুন্দরভাবে আমার পুজোটা করা হলো। তারপর আবার ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো সকালে মানে যেহেতু আমি খাইনি, তো সকালে ব্রেকফাস্ট তো বানানো ছিল, তো আমি সেই ব্রেকফাস্টটা করে নেবো। দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আজকে দুপুরে দুপুরেই রান্না হবে, আর রাতে যেহেতু বার্থডে কেক কাটবো, তো সেই হিসাবে রাত্রে খাবার বাইরে থেকে নিয়ে আসা হবে। তো এই দেখো কাপড়গুলো তখন মেলা হয়নি, তো তারপরে কাপড়গুলো আবার ছাদে নিয়ে এসেছি মেলার জন্য। তো অনি আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, মানে আমার জন্মদিন হলে ও বলে মা তোমাকে আমি হেল্প করে দেবো, তোমাকে আজকে কিছু করতে হবে না, তুমি বসে থাকো, তুমি ঘুরে বেড়াও। তো এই দেখো বরমশাইও চলে এসেছে।
মার্কেট থেকে, তো কিনে নিয়ে এসেছে কেক আর খাবার। তো আজকে যেহেতু বললাম যে রাত্রে রান্না বান্না হবে না, বাইরে থেকে খাওয়া দাওয়া হবে। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের জন্মদিন হলে এটাই হয়, মানে আমাদের জন্মদিন মানে ছেলেদের শখ পূরণ। মায়ের জন্মদিন এরকম মনে হয় যে ছেলেকে জিজ্ঞাসা করি তুই কি খাবি বল, আজকে তোর জন্য এরকম খাবারটা আনবো, এরকম মানে আমাদের নিজেদের কিছু না, আমাদের সন্তানদের সুখেতেই আমরা সুখী, সন্তানরা ভালো থাকলে এতেই আমাদের ভালো থাকা। তার মধ্যে বুনির আবার ভিডিও কল করেছিল, মা আর বুনি দুজনেতে দেখতে পেলে ভিডিও কলে ওরা মানে আমার কেক কাটা দেখবে। মানে প্রতি বছরই আমি যখন কেক কাটি তখন মারা মানে বাড়ি থেকে সবাই ফোন করে, তো ভিডিও কল করি ওদের সাথে, তারপরে আমি কেকটা কাটি। আর উপু দেখো মোমবাতিগুলো নেওয়ানোর জন্য কেমন করছে। তো বড় মশাই প্রতি বছরই এরকম করে আমার জন্মদিন পালন করে। বিয়ের আগে কোনোদিন আমার এরকমভাবে জন্মদিন পালন হয়নি, আর কারো কাছে আশা বা আবদারও আমি কোনোদিন করিনি, কারণ আমি জানতাম যে যেগুলো সম্ভব নয় সেগুলো আশা আবদার করা মানে ফালতু। তো সেই হিসেবে আমার তখন কোনো কিছু মনেও হতো না, কিন্তু এখন আমার সবকিছু আশা পূর্ণ হয়েছে। বড়মশাই আমার সমস্ত আশাগুলো পূর্ণ করে দিয়েছে। আমাদের কেক কাটা হয়ে গেছে। আর দেখো সবাই মিলে কিভাবে কেকের ক্রিমগুলো মুখে লাগিয়ে দিচ্ছে। এইগুলো কেন করে, মানে কেক কাটার পর কেকের ক্রিমগুলো মুখে লাগিয়ে দেয়, তো ওগুলো ওঠাতে মানে কি অস্বস্তি বোধ হয়। আর গালটা প্যাচ প্যাচ করে, তুমি ফেস ওয়াশ না করলে এগুলো মানে মুখটার মধ্যে লেগেই থাকবে, আর মুখটা কেমন একটা চিপচিপা মনে হবে। তো তারপর আবার সমস্যা হয়েছে কি, এই যে পপারটা আছে, পপারটা কেউ ফাটাতে পারছে না। তো সবাই মিলে অনেকবার করে চেষ্টা করা হলো ওটা ফাটানোর জন্য, কিন্তু কেউ পারলো না। তো অবশেষে কি করা হলো, ওর উপরের দিকে মুখের ওই যে পেপারটা দেওয়া ছিল ওটা ছিঁড়ে ফেলা হলো, দিয়ে বললাম ওপর থেকে ওই ফেলে ফেলে দাও, তাহলে দেখতে সুন্দর লাগবে। অবশেষে সেইটাই করা হলো, কারণ ওটা অনেকদিন থেকে আনা ছিল, মানে পপারটা আমরা কিনি, ওটা বুনি পাঠিয়ে দিয়েছিল ওখান থেকে রূপুর জন্মদিনের সময়, তো তখন ওটা ইউজ করা হয়নি, ভুলে গেছিলাম, তাই ওটা খুব শক্ত হয়ে গেছে, তো সেই হিসেবে ফাটছিল না। তো তারপরে দেখো আমি খাবারগুলো সব রেডি করছি, অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, সিঙ্গারা এনেছে আর চাউমিন। তো অনি বললো মা আজকে তোমার জন্মদিন, তাহলে আমি কেকটা সার্ভ করি। তো কেকটা এই দেখো কেটেও রেডি করে দিয়েছে। আর আমি ঘরে কিন্তু পায়েস বানিয়েছিলাম, কারণ জন্মদিনে পায়েস বানাতে হয়, তো সেই হিসেবে ঘরে আমি পায়েসটা বানিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা জিনিস খুব ভালো, মানে জন্মদিনে তুমি ফ্রেশ খাবার মানে যদি বলে আসো, অর্ডার দিয়ে আসো, তাহলে তুমি ফ্রেশ খাবারটা পেয়ে যাবে। এখানে খাবারের দোকান কিন্তু অনেক, একটু বাইরে যেতে হয়, মানে খুব একটা কাছে না, একটু দূরে দূরে, কিন্তু অনেক খাবারের দোকান আছে মার্কেটের ভেতরে গেলে। তো সেই হিসেবে জন্মদিন পালন বা কোনো কিছু তুমি অনুষ্ঠান বা এমনি তুমি যদি ভাবলে যে আমি আজকে বাইরের খাবার খাবো, তুমি মার্কেট থেকে নিয়ে এসে আরামসে খেতে পারো। তো এই দেখো আমরা সবাই নিয়ে নিয়েছি এবং নিচেতে বসে খাবো, তো সেই হিসেবে মাদুরটা বিছিয়ে দিয়েছি এবং সবাই বসে পড়েছি। তো খুব মজা হলো, খুব আনন্দ হলো এবং খুব ভালো লাগলো, কারণ বরমশাই প্রতি বছর এরকম করে জন্মদিন পালন করে।